আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে চলে আসলাম আমি নতুন একটা ব্লগ নিয়ে। আসলে কথা বলার মতো যে পরিবেশটা আছে বর্তমানে, আমি যেটা দেখতেছি যে আসলে ঢাকাতে ঢুকছিলাম আজকে, অফিসের একটা কাজ ছিল। এ ভাই আসতে, ঢাকাতে ঢুকছিলাম, অফিসের একটা কাজ ছিল, সেই কাজটা শেষ করে এখন হচ্ছে ঢাকা থেকে বের হয়েছি। প্রায় 12:30 বাজে, 12:30 একেবারে কাটাই কাটাই 12:30 বাজে। রাস্তার মধ্যে যে পরিমাণে জ্যাম, এই জ্যামের কারণে ঢাকাতে আসতে একেবারে অনিচ্ছা, একবারে অনীহা কাজ করে আমার ভিতরে। আমি এই ঢাকাতে ঢুকতে এতটা বেশিটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ হচ্ছে এই জ্যামগুলোর জন্য আমি ঢাকাতে খুব কম আসার চেষ্টা করি, একটু অ্যাভয়েড করে চেষ্টা করি যে ঢাকাতে একটু কম আসি যেন। তবে যাই হোক, আমাদের বর্তমানে যে রাস্তার যে পজিশন, এইগুলো যদি একেবারে টোটালি কমপ্লিট হয়ে যায় কাজ, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আশা করি ভালো কিছুটা লাঘব পাওয়া যাবে, জ্যাম থেকে আমাদের কিছুটা স্বস্তি পাওয়া যাবে। এই জ্যামের কারণে যে আসলে যে মূল ইটা হচ্ছে আমাদের জ্যামটা সৃষ্টি হয় আমাদের নিজেদের কারণেই। কারণ হচ্ছে আমাদের যে লোকাল বাসগুলো আছে, সেই লোকাল বাসগুলা ওরা কখনো একটা আরেকটারে ছেড়ে দেয় না, একটা গাড়ি আরেকটা গাড়িকে কখনো ছেড়ে দেয় না। একটা আরেকটাকে যখন একটু সামনের দিকে যাইতে পারে, একটা গাড়ি যখন ক্রস করতে পারে, ওরা ওভারটেক করে সামনে যাইতে পারে, তখন হচ্ছে পিছনে যেই গাড়িটা ছিল ওটাকে আঁকড়ে ধরে রাখে। এটা সমস্যাটার জন্য হয়তো এই আমাদের জ্যামগুলো পোহাইতে হয়। তাছাড়া দেখবেন যে আপনি স্ট্যান্ড বাদ দিয়ে বিভিন্ন যে বাস স্টপেজগুলো আছে, এই বাসের স্টপেজগুলো বাদ দিয়ে অন্য কোথাও হয়তো আপনাকে সেরকমভাবে জ্যাম পড়ে থাকতে হয় না। শুধুমাত্র বাসের যে স্টপেজগুলো আছে ওই স্টপেজগুলোতে আপনাকে ওই জ্যামের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়। কারণ ওই লোকাল বাস যেগুলো আছে, লোকাল বাসগুলো আপনাকে অনেকটা প্যারা দিয়ে থাকে রাস্তার মধ্যে। ওরা এমনভাবে থাকে, যেমনভাবে চলাফেরা করে যেন অন্য কোনো গাড়ি ওদের সামনে দিয়ে যাইতে না পারে। যে স্বাধীনতাটা আসছে আমাদের যে আসলে এটা কিন্তু আমাদের যে স্বাধীন দেশের যে কাম্যটা, আমরা যে স্বাধীন দেশ হিসেবে আমরা যেটা কামনা করি, আমরা যেটা দাবি করতে পারি যে স্বাধীন দেশ হিসেবে একজন ব্যক্তিরও স্বাধীনতা থাকা প্রয়োজন। আসলে আমরা সেই ব্যক্তির স্বাধীনতাটা এখন উপভোগ করতে পারতেছি। আপনি আপনার দিক থেকে একটা জিনিস চেষ্টা করবেন, সরি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনি যখন কোনো একটা কাজে সাকসেস হওয়ার জন্য চেষ্টা করবেন, মানে কোনো একটা কাজ প্ল্যান মতো করতে থাকবেন, আপনার আশেপাশে যারা থাকবে এই কাজ করতে চাচ্ছে যে এরকমের ব্যক্তিরা আপনার পাশে যদি থাকে, তাহলে ওরা সবসময় আপনাকে আঁকড়ে ধরার চেষ্টা করবে, ওরা সবসময় আপনাকে আঁকড়ে ধরে রাখবে। কী জন্যে আমি এই কথাটা বললাম? এই কথাটা বলার একটা কারণ এটাই হচ্ছে যে উপযুক্ত প্রমাণ এটা যে যখন একটা লোকাল বাস যখন যাত্রী উঠাইতে থাকে, তখন এই লোকাল বাসটাকে যখন ওভারটেক করে একটা বাস সামনে যায়, তখন সামনে যাওয়ার পরে পিছনে ফালানোর পরে ওই বাসটাকে ও এমনভাবে চাপ দিয়ে রাখে যেন ওর সামনে না যাইতে পারে, ওর সামনে আর না উঠতে পারে। আর ওর সামনে যদি না উঠতে পারে তখন তো আর সে ওর তুলনায় যাত্রী ও বেশি তুলতে পারবে না, পিছনের বাসটাতে যাত্রী কমই থাকবে, এটাই স্বাভাবিক। তো সেই জন্যে এই জিনিসটা হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে আছে। সাধারণ ব্যক্তিরাও কিন্তু তাই করি যে যদি দেখি কেউ একটু ভালো কিছু করতেছে, আমরা চেষ্টা করি ওরে কিভাবে ওইখান থেকে দাবায় রাখা যায়, ওইখান থেকে কিভাবে আটকানো যায়, ওইখানে কিভাবে ব্রেক করা যায় ওনাকে। তো আসলে আমরা এটা কিন্তু বাস্তব ক্ষেত্রে এটা আমরা করে থাকি। তো আসলে এইটা কিন্তু ঠিক না। কখনো যদি আপনার সামনে কোনো ব্যক্তিকে দেখেন কোনো ভালো কাজ করতেছে, ওনাকে একটু উৎসাহ দেবেন, ওনাকে একটু উৎসাহ দিয়ে ওনাকে এই কাজটাতে আরো মোটিভেট করার চেষ্টা করবেন। ডিমোটিভেট থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। কারণ আপনি হয়তো জানেন না যে যেই ব্যক্তিটা এই কাজটা করতে চাচ্ছে ওই ব্যক্তিটা হয়তো মন প্রাণ সদিচ্ছা দিয়ে এই কাজটা করার জন্য প্ল্যান করতে। তো সেই জন্যে আমরা কাউকে ডিমোটিভেট না করে সবাইকে আমরা মোটিভেট করব, হ্যাঁ, যেন সবাই এই কাজগুলো করতে উৎফুল্ল হয়, সবাই কাজগুলা করতে আনন্দ পায়। যেমন ধরেন যে আপনি যদি একটা কাজ করার প্ল্যান করেন, যেমন ধরেন আপনি আজকে চিন্তা করছেন যে আপনি একজন মানুষকে বা একজন দরিদ্র অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়ানোর জন্য আপনি 100 টাকা আপনি হাতে নিছেন, যে আপনি সাপোজ এক্সাম্পল যে 100 টাকা কাউকে দিবেন। তো আপনি যখন 100 টাকা দিতেছেন, 100 টাকা দেওয়ার পথে যদি আপনাকে ধরেন আপনার সামনে একটা গরিব লোক আসছে, ওই গরিব লোকটা আসার পরে আপনাকে বললো যে ভাই আমাকে কিছু দেন, আমি তো দুপুরে খেতে পারি না, দুপুরে খাওয়া দাওয়া করবো, টাকা নাই, কিছু দেন। তো যদি পাশ থেকে কেউ আপনাকে এটা বলে যে না ঠিক আছে ভাই, ও লোকটা অনেকটা আসলে দরিদ্র, অনেকটা অসুস্থ, ওনাকে দেওয়া যায়, তখন কিন্তু আপনার ভিতরে এই কাজটা উৎসাহ জাগবে যে না, যা আশেপাশের লোকজন ভালো সাপোর্ট করছে, ভালো একটা কথা বলছে, আপনারও টাকাটা দিতে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব করবেন না আপনি। তো সেই জন্যে আবার যদি ধরেন এই লোকটাই যখন টাকাটা চাইছে, তখন পাশে থেকে কেউ যদি বলে যে না ভাই ওরা টাকা দিয়েন না, ও তো যে গানতে নাবিজবি চক্কর চক্কর কত কিছু করে, নেশা টেশা করে, নেশা পানি করে, তো তখন কিন্তু আপনার ভিতরে একটা বাধা প্রকাশ হবে, বাধা সৃষ্টি হবে। তখন আপনি ভাববেন যে আসলে লোকটাকে টাকা কি দেওয়াটা সম্ভব, বা আসলে কি লোকটাকে টাকা দেবো, আর লোকটা কি টাকা দেওয়ার পরে আমার এই টাকাটা নিয়ে কি আসলে লোকটা কি নেশা পানি করবে, এটা কিন্তু একটা বাধা হয়ে গেল আপনার জন্য। কিন্তু আপনি যদি ওনাকে সাপোর্ট করেন, মানে আপনাকে যদি সাপোর্ট করে কেউ, তখন কিন্তু আপনি ওই কাজটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো সেই জন্যে আমি সবাইকে বলবো, যদি আপনার সামনে কাউকে দেখেন যে কোনো ব্যক্তি ভালো কাজ করতেছে, তাহলে ওনাকে উৎসাহিত করুন, ওনাকে উৎসাহ দিন, বলেন যে ভাই আপনার কাজটা খুব ভালো হয়েছে, আপনি যেটা করতেছেন এটা অনেক ভালো, এই কাজটা করতে পারেন, এই কাজটা আপনার জন্যে পজিটিভ, বা আপনি যে চিন্তা ভাবনা নিছেন এটা আপনার জন্য পজিটিভ। হ্যাঁ, আসলে আমরা সবার জন্য এইটাই চেষ্টা করব, সবার সাথে এই কাজটা যেন হয়, কেউ যেন কাউকে আমরা ডিমোটিভেট না করি, সবাই যেন আমরা ওনার সবাইকে মোটিভেট করি, সব কাজে ভালো কাজগুলোতে যেন আমরা উৎসাহ দিই, খারাপ কাজ যারা করবে তাদেরকে যেন আমরা একটু বাধা দেওয়ার চেষ্টা করি। আশা করি আমার ইটা সবাই বুঝতে পারছেন, কথাটা বুঝতে পারছেন। আমি যেই কথাটা বলছি এটা আপনার প্রত্যেকটা ক্ষেত্রেই আছে, অফিস বলেন, বাসা বলেন, ফ্যামিলি বলেন, তারপর হচ্ছে আপনার সব জায়গাতেই আছে। তো অসাধু মানুষগুলা সবসময় আপনার জন্য একটা পথের কাঁটা হয়ে থাকবে। তো আসলে ওদেরকে কিন্তু দেখে চেনা যায় না, এই অসাধু মানুষগুলাকে দেখে চেনা যায় না। এই অসাধু মানুষগুলার মুখ দেখে আপনি কখনো বুঝতে পারবেন না যে আসলে ওই লোকটার ভিতরে এত কূটনীতি চিন্তাভাবনা আছে বা এত বাজে চিন্তাভাবনা আছে। তো ওকে দেখে হয়তো আপনি কখনো আইডেন্টিফাই করতে পারবেন না, কিন্তু আপনি যখন আইডেন্টিফাই করতে পারবেন কোনো কাজের মাধ্যমে, ওনাকে যখন আইডেন্টিফাই করা যাবে, যখন আইডেন্টিফাই করে ফেললেন, তখন থেকে কিন্তু আপনাকে অবশ্যই ও থেকে অ্যাভয়েড, মানে ও থেকে এড়িয়ে চলতে হবে, ওকে এড়িয়ে চলতে হবে। যতটুকু চেষ্টা করবেন যে ওরে এগিয়ে চলা যায়, এই চিন্তাভাবনা মাথায় নিয়ে চলবেন, তাহলেই হচ্ছে আপনি সাকসেস হওয়ার সম্ভাবনাটা খুব তাড়াতাড়ি হবে।